আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মানুষ মারা গেলে সাথে সাথে সে নাপাক হয়ে যায় কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মানুষ মারা গেলে সে নাপাক হয়ে যায়, এটাই হাদিসের মধ্যে এসেছে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মানুষ মারা যায় তখন তার শরীরের, এটা তো আমরা স্বাভাবিকভাবেও জানি, শরীরে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার কারণে মানুষের শরীর তখন নাপাক হয়ে যায় এবং আমাদের চুল, দাড়ি এবং হাড় এগুলোর মধ্যে যদি এগুলা নাপাক হয় না, চুল দাড়িতে যদি তো তেল চর্বি, শরীরের তেল চর্বি লেগে থাকে, লেগে থাকার কারণে এগুলা নাপাক হবে। আর যদি এগুলা তেল চর্বি না থাকে, শুধু ফ্রেশ থাকে, সেক্ষেত্রে চুল এবং দাড়ি নাপাক হবে না। এছাড়া শরীরের সবকিছু মৃত্যুর সাথে সাথে নাপাক হয়ে যায়, কারণ রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক ফরমান। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার পেজ এবং আইডি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজও নাই, আইডিও নাই, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ডিসক্রিপশন বক্সে ক্লিক করেন, আমার নাম লিখে ফেসবুকে সার্চ দিতে যাবেন না, কারণ অনেকে আমার নাম অথবা আমার বিভিন্ন ভিডিও ব্যবহার করে প্রপাগান্ডা ছড়িয়ে দিচ্ছে। সাবধান। আসসালামু আলাইকুম।